আসসালামু আলাইকুম সবাইকে, welcome to 7 Minute Classroom. আজকে আমরা তোমাদের হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষার জন্য ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞানের মানবন্টনটা দেখব এবং একটা নমুনা প্রশ্ন দেখব। তো মানবন্টনে তোমাদের হচ্ছে 100 নম্বরের পরীক্ষা হবে, যেটার সময় থাকবে 3 ঘন্টা। 100 নম্বরের প্রশ্ন হবে যার সময় 3 ঘন্টা থাকবে। সৃজনশীল প্রশ্ন 8টার মধ্যে হচ্ছে 5টার উত্তর দেওয়া লাগবে, যা হচ্ছে 50 নম্বর হবে। প্রতিটা প্রশ্নের নম্বর হচ্ছে 10। আর সংক্ষিপ্ত প্রশ্ন 15টা থাকবে, এই 15টার মধ্যে 10টার উত্তর দেওয়া লাগবে, যা হচ্ছে 20 নম্বরের, 2 নম্বর করে প্রতিটা প্রশ্ন হবে। আর এই সিলেবাসের অন্তর্ভুক্ত প্রতিটা অধ্যায় থেকে কিন্তু একটা করে প্রশ্ন থাকতে হবে। এগুলো আর কি তোমাদের হচ্ছে সিলেবাসে যে অধ্যায়গুলো রয়েছে তার মধ্য থেকে প্রশ্ন হবে। তারপর বহু নির্বাচনী এমসিকিউ হচ্ছে 30টা থাকবে, 30টাই উত্তর দেওয়া লাগবে, প্রতিটার নম্বর হচ্ছে 1। তো 1 গুণ 30 is equal to 30 নম্বর হবে হচ্ছে তোমার এমসিকিউ এ। তাহলে এখন আমরা একটা নমুনা প্রশ্ন দেখে ফেলি, তাহলে তোমরা এই বিষয়টা বুঝবা, কারণ এইভাবে তো বুঝালে হবে না, একটা প্রশ্ন আকারে যদি আমরা দেখাই তাহলে কিন্তু সেটা আরও বুঝতে সুবিধা হবে। তাহলে এই যে আমরা দেখতে পাচ্ছি বিজ্ঞানের অর্ধবার্ষিক পরীক্ষার একটা নমুনা প্রশ্ন। তো এখানে হচ্ছে তোমাদের 100 নম্বর থাকবে, তার মধ্যে 30 নম্বর এই যে এমসিকিউ, এমসিকিউ তোমাদের ওয়েমারে করা লাগবে, যা বল পয়েন্ট পেন দিয়ে করা লাগবে, জেল পেন দিয়ে করা যাবে না। তোমাদের উত্তর যদি হচ্ছে গ নম্বর হয় তাহলে গ নম্বর দাগাবা, আর যদি উত্তর ভুল দিয়ে ফেলো তুমি কিন্তু আর দাগাতে পারবে না, এটা হচ্ছে একটা নিয়ম। তুমি যদি হচ্ছে অনুবীক্ষণ লেখো পরে কিন্তু আর দাগাতে পারবে না, এটাই তোমার উত্তর হবে। আর যদি তুমি কখনো ধরো দুইটাই দাগিয়ে ফেললে তাহলে উত্তরটা গ্রহণযোগ্য হবে না, ওটা ক্রস দিয়ে দিবে, এটা ক্রস দিয়ে দিবে। এখানে হচ্ছে এমসিকিউ 30টা দেওয়া রয়েছে এক পেজে। তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে 20 নম্বরে, এখানে 15টা প্রশ্ন দেওয়া রয়েছে, তার মধ্যে হচ্ছে তোমাকে 10টা উত্তর দিতে হবে। ধরো তুমি শেষের 5টা পারলা না, তাহলে শুরুর 10টা উত্তর দিয়ে দিবা। এই সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রে তোমরা একটা পেজের অর্ধেকের অর্ধেক লিখবা, কারণ অনুধাবনমূলক এগুলো প্রশ্ন 2 মার্কের জন্য একটু লেখা লাগবে। তারপর সৃজনশীল প্রশ্ন 5টা 8টা থাকবে, 8টার মধ্যে তোমাদের 5টার উত্তর দিতে হবে। তো এই 5টার উত্তর হচ্ছে তোমরা দিয়ে দিবা, যার মধ্যে এখানে হচ্ছে আমি যদি একটু গাইডলাইন একটু বুঝাই দেই, তোমাদের সৃজনশীল প্রশ্নের ক নম্বরটা হচ্ছে আর ক নাম্বারটা এক বাক্যে দিবা, এক বাক্যে দিবা, কারণ এটা 1 নম্বর। আর খ নম্বরটা হচ্ছে অনুধাবনমূলক করে দিবা, অর্থাৎ ধরো প্রথম পৃষ্ঠায় ধরো 5 নং প্রশ্ন লেখলা, এর মধ্যে কতে লেখলা হচ্ছে একটি বাক্য, অস্থানিক মূল কাকে বলে, ধরো এটার সংজ্ঞাটা দিয়ে দিলা। তারপর খ নম্বরটা হচ্ছে বাকি অংশ, বাকি পেজটার যে অংশটা থাকবে সে অংশে যতটুকু প্রয়োজন হয় সে পরিমাণ লিখবা। তারপর গ নম্বরটা হচ্ছে পরবর্তী পৃষ্ঠায় চলে যাবা, ওই পৃষ্ঠাটা সম্পূর্ণ গ নম্বরটা লিখবা, অর্থাৎ এইটা ধরো একটা পৃষ্ঠা, এই সম্পূর্ণ পৃষ্ঠাটা গ নম্বর লিখবা। তারপর ঘ নম্বরের ক্ষেত্রে 1.5 পেজ লিখবা। ঘ নম্বরের একটা সুন্দর নিয়ম হচ্ছে 1.5 পেজ লেখা, কারণ 4 নম্বর দিচ্ছে 1 পেজ আর হচ্ছে 1.5 পেজ।
2 পেজের এই যে 1.5 পেজ, এই পরিমাণ লিখলে তোমাকে 4 পেজ দিয়ে দিবে। তাহলে এটা হচ্ছে তোমাদের একটা সৃজনশীলের আমরা বলতে পারি লেখার একটা কাঠামো বলতে পারি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর আমরা হচ্ছে একটু সময় নির্দেশনা দেই। তোমাদের 3 ঘন্টা থাকবে, যা হচ্ছে 180 মিনিটের আমরা যদি বলি, তো 180 মিনিটের মধ্যে তুমি 30 মিনিটে 30টা এমসিকিউ লিখবা, 40 মিনিটের সংক্ষিপ্ত প্রশ্ন লিখবা, যার ফলে প্রতিটা শর্ট কোয়েশ্চেন বা সংক্ষিপ্ত প্রশ্নে 4 মিনিট করে সময় ব্যয় করবা, কারণ 2 মার্কের জন্য অনুধাবনের জন্য তোমাকে 4 মিনিট করে সময় দেয়া লাগবে। তারপর সৃজনশীলের ক্ষেত্রে প্রতিটা প্রশ্নে 20 মিনিট করে দিবা এবং 5টা সৃজনশীলে 100 মিনিট, মানে 5টা সৃজনশীলে হচ্ছে 100 মিনিট হবে, 20 গুণ 5 is equal to 100 minute. তো 100 আর হচ্ছে 30 এমসিকিউ 40 হচ্ছে সংক্ষিপ্ততে, তাহলে 170 মিনিট তোমাদের হচ্ছে কভার হয়ে গেল 180-র মধ্যে, 10 মিনিট বাঁচলো। এই 10 মিনিটে তোমরা খাতা রিভিশন দিতে পারো, বা কোনো প্রশ্ন যদি তোমাদের হচ্ছে ধরো হচ্ছে মনে পড়তেছে না, সেগুলো একটু চিন্তা ভাবনা করলে এই 10 মিনিট, 10 মিনিট তোমাদের একটা বরাদ্দ থাকলো ওই চিন্তা ভাবনা করার জন্য বা রিভিশন দেওয়ার জন্য। তাহলে কিন্তু তোমাদের আর সময় নিয়ে কোনো অসুবিধা হবে না পরীক্ষার দিন। আশা করি তোমরা বুঝতে পেরেছো মান বন্টন, সময় নির্দেশনা কিংবা সৃজনশীলের কাঠামো। তো সবাইকে পরীক্ষার জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।